আসসালামু আলাইকুম। আমি সুবর্ণ দহমান ইউনিয়নের এক কৃষক ভাইয়ের জমিতে আসলাম। তা ভাইয়ের জমিটা দেখলাম যে আমার কাছ থেকে মিরাকেল গ্রোথ লুমিনাস কোম্পানির সারটা নিছিল, এই জমিতে দিছিল। দেওয়ার পর জমির চারা এবং শীষ কেবল বের হচ্ছে অনেক সুন্দর। কিন্তু এই পাশের জমিতে মিরাকেল গ্রোথ লুমিনাস কোম্পানির সারটা ব্যবহার করা হয় নাই, সে কারণে তার জমির পাতাগুলো অনেক লাল হয়ে গেছে। সে কৃষক ভাইও আমাকে বলল, ভাই আমি এই মিরাকেল গ্রোথ লুমিনাস কোম্পানির সারটা না ব্যবহার করে আমার জমির চারাগুলো অনেক খারাপ হয়ে গেছে, ডালগুলো আবার লালটিয়ে লালটিয়ে হয়ে গেছে। এ কারণে উনি আমাকে বলতেছে। আর আমার পাশের এই কৃষক ভাইয়ের জমিতে এই মিরাকেল গ্রোথ লুমিনাস কোম্পানির সারটা দিছিল, দেখেন ওনার জমির রঙও অনেক ভালো হয়েছে, পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু ওনার জমি থেকে শীষও বের হচ্ছে অনেক লম্বা লম্বা। সে কারণে উনি অনেক খুশি। সবাই মিরাকেল গ্রোথ লুমিনাস কোম্পানির সারটা ব্যবহার করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।